শেখ হাসিনা কোনি হাসিনাও এদেশের জমা শিবিরকে বন্ধের পায়তারা করেছিল কাজেই নিষিদ্ধের খেলা খেলবেন না কাজে আমরা বলতে চাই ছাত্র রাজনীতির বন্ধের খেলায় খেলবেন না আমরা আটচল্লিশ সাল থেকে এদেশে ছাত্র সংগঠন করে এসেছি এরকম দুঃসাহস কেউ দেখায় নাই যদি বন্ধের নিষিদ্ধের খেলা খেলতে চান মনে রাখতে হবে শেখ হাসিনা করি হছিলেনও এদেশের জামা আছমির কেবনের পয়তারা করেছিল কিন্তু কি হয়েছিল চার দিন পরে এদেশের জনগণ এমন ভাবে আন্দোলন করেছিল যার ভাগ্যে দুপুরের খবরটাও জোটে নাই কাজেই নিষিদ্ধের খেলা খেলবেন না নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি আল কারীম আম্মা বা'দ ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনকুমতুম বাংলাদেশ খেলাফা ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত শিক্ষাকে বিউটিফিকেশন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে আজকের ছাত্র সমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি বাংলাদেশ খেলাফাত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি বন্ধুমার কামাল উদ্দিন আজকের অনুষ্ঠানের বিচক্ষণ সঞ্চালক এবং এদেশের ইসলামী আন্দোলনের রহমান আজকের সমাবেশের প্রধান অতিথি শাইকুল হাদি আপনি শাইকুল হাদিস শাইকুল লামা মামুনুল হক আগামীর বাংলাদেশ কি চাই এই দৃশ্য দেখলে বোঝা যায় এদেশের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছিল ইংরেজ সেটা নিয়ে দেশের আলেবুল আমাদের সাথে বসতে হবে জাতীয় শিক্ষা নীতি প্রণয় করতে হবে আজকের বাংলাদেশ ছাত্র খেলাফত ছাত্র বদ্রিশের আঠারো দফার সাথে সংহতি জ্ঞাপন করছি সাথে সাথে জাগ্পা ছাত্রলীগের পক্ষ থেকে আজকের এই সমাবেশের সার্বিক সফলতা কামনা করছি দুটি কথা বলতেই হবে শাহবাগ নিয়ে অনেকে বলেছেন কিন্তু তলিয়ে যাচ্ছে শাপলা চত্বর সাপলা চত্বরে হত্যা করে যে শাখা চিনা ভারতে পালিয়েছে তাকে বাংলাদেশে ফিরে এনে ফাঁসি কার্যকর করতে হবে আপনারা শাখা চিনার ফাঁসি চান না দেখুন বাংলাদেশ দেখুন বিশ্ব খনি হাজিনার ফাঁসির দাবিতে সচ্চার হয়েছে জনগণ স্লোগান তুলুন ফাঁসি চাই ফাঁসি চাই খনি হাজিনার ফাঁসি চাই আবারও বলতে চাই শেখ হাসিনা পালিয়েছে এক কাপড়ে দুপুরের খাবারও তার ভাগ্যে জোটে নাই কাজেই যারা স্বৈরাচার কায়েম করতে চাও চব্বিশের গণভ্যুতানের পরে অনেক খেলা দেখছি খেলা খেলবেন না আগুন নিয়ে খেলবেন না বাগের লেজ দিয়ে চুল কালার চেষ্টা করবেন না বাগের লেজ দিয়ে কান চুল কেন যায় না বাদ যদি একটি থামা দেয় সুন্দর বন্ধুরের কথা বঙ্গোপসাগরে তোমার ঠাই হবে না পরিশেষে বলবো শেখ হাসিনা পালিয়েছে কিন্তু তার প্রেতাত এখনো রয়ে গেছে কিভাবে বুঝবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে এটা এদেশের ছাত্র সমাজ করে নাই কে করেছে খুনি হাসিনার প্রেতাত তারা এদেশের রন্ধে রন্ধে থেকে আমাদের সংহতিকে বিবর্ণ করছে কাজের উখা দিতে হবে এবং এটার সাথে বলতে চাই আমরা ছাত্র রাজনীতি করি এই আন্দোলনে আমাদের অবদান আছে এই আন্দোলন কারো একার নয় বাংলাদেশের স্বাধীনতা চব্বিশের স্বাধীনতা কারোর দয়ার দান নাই কারোর বাবার দান নাই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে এটা রচিত হয়েছে কাজে আমরা বলতে চাই ছাত্র রাজনীতির বন্ধের খেলায় খেলবেন না আমরা আটচল্লিশ সাল থেকে এদেশে ছাত্র সংগঠন করে এসেছি এরকম দুঃসাহস কেউ দেখায় নাই যদি বন্ধের নিষিদ্ধের খেলা খেলতে চান মনে রাখতে হবে শেখ হাসিনা করেছিল কিন্তু কি হয়েছিল চার দিন পরে এদেশের জনগণ এমন ভাবে আন্দোলন করেছিল যার ভাগ্যে দুপুরের খাবারটাও চোখে নাই কাজেই নিষিদ্ধের খেলা খেলবেন না সর্বদলীয় ছাত্রক্ষের পক্ষ থেকে আগাম হুশিয়ারি করছি সংস্কার করুন গণহত্যা বন্ধ করুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গণরূপের যে নির্যাতন নির্যাতন বন্ধ করুন সেটার পক্ষে অপরাজনীতির বিপক্ষে কিন্তু দেশে রাজনীতি চলবে কেউ যদি রাজনীতি বন্ধ করার তার ব্যাংকের খান বার করে দেবো আমরা পরিশেষে বলি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আল্লাহ হাফেজ